আর যে পেঁয়াজগুলো দেখুন, গোল গোল মোটা মোটা চাঁদের আকারে কাটা রয়েছে পেঁয়াজ। তো এই তো যে রাইস আছে, এই রাইস আমার হবে না, এখানে বসে খেলে পরে UNLIMITED Rice আর আলু রয়েছে। UNLIMITED Rice আলু নেব, অবশ্যই নেব। আলু, তার ধামসা আলু। এই দেখুন খাসি, যেটা মুখে পড়লে বেরোবে একগাল হাসি। রিয়াজি পিস চর্বিযুক্ত, অসাধারণ প্রিয় রিয়াজি খাসি একেবারে, দেখুন তুল তুল করছে, তুল তুল। এই তো রাইস, রাইস। তো কথা বলতে বলতে অলরেডি আরেক প্লেট রাইস দিয়ে দিয়েছে। প্রথমে যেটা দিয়েছিল, সার্ভ করেছিল, সেটা তো শেষ হয়ে গেছে, কিন্তু আরেক প্লেট রাইস দিয়ে দিয়েছে। দা, তুমি ভালো থাকো, তোমার ব্যবসার উন্নতি হোক, এরকম তোমার এখানে বারে বারে এসে আরও বিরিয়ানি খেয়ে যাবো এবং বিনামূল্যে খেয়ে যাবো। উজ্জ্বল দা, ujjal dar biryani খাওয়ার জন্য প্রচুর লোক অধীর আগ্রহে বসে আছে, দেখছেন তো, দারুণ প্রচুর লোক এখানে দাঁড়িয়ে রয়েছে খালি বিরিয়ানি খাওয়ার জন্য। এখানে বিরিয়ানি, চিকেন,
সো এই ফার্স্ট হাঁড়ি উজ্জ্বলদার দোকানে এখন তুলে দিচ্ছে। এখানে উজ্জ্বলদা এখানে দাঁড়িয়ে আছে, জাস্ট তার দোকানের ভিড়টা তোমাদেরকে দেখাবো, প্রচুর পরিমাণে ভিড়। আর এখানে উজ্জ্বলদা দাঁড়িয়েছে, ফার্স্ট বিরিয়ানি খুলে গেছে, দোকানের ভিড়টা জাস্ট সকাল সকালই তোমাদেরকে দেখিয়ে দেবো, একদম ভরে গেছে জাস্ট।
ডিম আছে না, সেদ্ধ ডিম, সিদ্ধ ডিম দেখুন এখানে বস্তায় ভর্তি রয়েছে। আর এখন দেশি ঘি, একদম দেশি ঘি এর মধ্যে রয়েছে, একদম পিওর দেশি ঘি। এগুলো জাস্ট ঢালা হবে।
বিরিয়ানি হাঁড়ি ওপেন হচ্ছে, সবাই একটু খেয়াল করুন। তার আগে কাস্টমার দেখুন দাঁড়িয়ে আছে, দেখুন।
বিরিয়ানি হাঁড়িটা কিন্তু খুলে গেল, তোমাদেরকে দেখাবো। ও হো হো হো, দেখতে পাচ্ছ একদম খুলে গেছে হাঁড়ি, একদম সুন্দর একটা অসাধারণ
এই এবার দেওয়া হবে হচ্ছে ঘি।
ফেমাস ঘি ঢেলে দিল একদম এক পিস, জাস্ট দেখো একদম পুরো কিন্তু হাঁড়িটার মধ্যে ঢেলে দিল কিন্তু।
এটা আমাদের বাজার থেকে ঘি নেওয়া হয়। এটা 1 কিলো করে, যেহেতু এটা 100 প্লেটের বেশি মাল, ওই জন্য ঘিটা একটু বেশি দিই।
1 কিলো করে বেশি দেওয়া হয়। ওই তো আরেকটা হাঁড়ি পড়ে যাচ্ছে, আরেকটা ঘি দিয়ে দিল, জাস্ট একটা দিয়ে আরেকটা হাফটা প্রায় দিয়ে দিল জাস্ট হাঁড়ির মধ্যে। দেখো কতটা পরিমাণ দিয়ে
নিচ্ছেন ভালোভাবে।
এই সেই ফেমাস মাটন উজ্জ্বলদার একদম 150 গ্রাম কি আরো তার চেয়ে অনেক বড় বড় সাইজের, জাস্ট দেখো খালি একদম অসাধারণ দেখতে লাগছে একদম।
নমস্কার, আজকে আমি চলে এসেছি কোথায় জানেন তো? প্রচণ্ড ভিড় রাস্তা, প্রচণ্ড ভিড় রাস্তা, প্রচণ্ড ভিড়। আমার পেছন দিকে রয়েছে এটা মধ্যমগ্রাম স্টেশন, আর মধ্যমগ্রাম মানেই হচ্ছে ujjal dar biryani. ujjal dar biryani একদম মধ্যমগ্রাম স্টেশনের পাশে একদম ফেমাস হয়ে গেছে। আর ujjal dar biryani এখন মধ্যমগ্রাম স্টেশনের উল্টো দিকে নজরুল মঞ্চের পাশে একদম নতুন আউটলেট খুলে নিয়েছে ujjal dar biryani. একটু দেখে নিন এখানকার ভিড়টা কেমন। এই দেখুন ujjal dar biryani ভিড় দেখুন। ujjal dar biryani এতটাই ফেমাস যে লোকে লাইন দিয়ে নিচ্ছে এবং হাতে, প্রত্যেকের হাতে অলরেডি টিকিট রয়েছে, টিকিট রয়েছে। Thank you. প্রত্যেকের হাতে টিকিট। উজ্জ্বলদার বিরিয়ানির মধ্যে কি আছে, কি এমন জাদু আছে উজ্জ্বলদার বিরিয়ানির মধ্যে যে এত লোকে লাইন দিয়ে খাচ্ছে এবং হাতে টিকিট নিয়ে নিয়েছে। তো আজকে আমিও খাবো ujjal dar biryani, অবশ্যই খাবো। দেখুন ওই উল্টো দিকে রয়েছে মধ্যমগ্রাম স্টেশন, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড জ্যাম, একদম প্রচণ্ড জ্যাম। তার মধ্যে চলছে ujjal dar biryani সেন্টার। প্রচুর ভিড় এখানে রয়েছে। আর আজকে বিরিয়ানি এখানে খেতে পারবো কি জানি না উজ্জ্বলদার বিরিয়ানি, তো জাস্ট একটু ওয়েট করতে হবে, যদি পাওয়া যায় তো খেয়ে নেবো। তো ফাইনালি চলে এসছে ujjal dar biryani. বহুদিন পরে ujjal dar biryani খেয়ে চলে এলাম মধ্যমগ্রামে। এখানে নিয়েছি mutton biryani, এক থালা ভাত রয়েছে, সঙ্গে রয়েছে ঝুরঝুরে বাসচালের ভাত রয়েছে, আর একটু স্পাইসি রাইস রয়েছে, তার সঙ্গে রয়েছে শসা। এই দেখুন শসা, আর যে পেঁয়াজগুলো দেখুন গোল গোল মোটা মোটা চাঁদের আকারে কাটা রয়েছে পেঁয়াজ। তো এই তো যে রাইস আছে, এই রাইস আমার হবে না, এখানে বসে খেলে পরে UNLIMITED রাইস আর আলু রয়েছে, UNLIMITED রাইস আলু নেবো, অবশ্যই নেবো। তার আগে একটুখানি একটু খাসিটাকে দেখিয়ে দিই, খাসি তো না হলে তো বিরিয়ানি জমে না। এই দেখুন আলু, তার ধামসা আলু, প্রচণ্ড গরম। আর এই দেখুন খাসি, যেটা মুখে পড়লে বেরোবে একগাল হাসি, একদম রিয়াজি পিস চর্বিযুক্ত। তো খাসি পরে দেখাচ্ছি, একটু খেয়ে নি, রাইসটা খেয়ে নি। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, দারুণ। মা মা গো, এত লোক এখানে লাইন দিয়ে খাচ্ছে, পার্সেল নিয়ে যাচ্ছে, কারণটা কি আপনাদের বলে দিই একবার। এখানে বিরিয়ানির মধ্যে গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর অবশ্যই থাকে, কিন্তু এখানে সব কিছু লিমিটেড একদম। মানে বিরিয়ানি যখন প্রথমটা একটা বাইট যখন প্রথম দেবেন, তখন কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, যে গন্ধের যে ফ্লেভারে আপনার পুরো পেট ভরে যাবে এবং বিরিয়ানি খাওয়ার আর উৎসাহ বেড়ে যাবে। দারুণ দারুণ। আর তার সঙ্গে যদি এখন রেয়াজি খাসি পাওয়া যায় চর্বিযুক্ত, নতুন হাঁড়ি ভেঙে দিয়েছে তো, মানে হাঁড়ি ভেঙে বলতে নতুন হাঁড়িকে কেটে দিয়েছে। এই দেখুন, ও এখন জাস্ট নুনে ঠেকাবেন। মটন আর আলুটা পরে খাবো, রাইসটা খেয়ে নি, ভাতটা খেয়ে নি আগে। তো দেখুন আমার পাশে একজন দাদা নিয়ে নিয়েছে, খুব সুন্দর ফ্লেভার, মানে গোলাপ জল কেওড়া জল একদম লিমিটেড আছে, একদম মাপে আছে। এখানে বসে গেলে নাকি UNLIMITED Rice আছে। আগে রাইসটা খেয়ে নিই, তারপর মটন আর আলুটা পরে খাবো। রাইসটাকে ভালো করে খেয়ে নিই আগে। এই দেখুন খাসিটা দেখুন, যা একদম চর্বিযুক্ত খাসি। এই চর্বিযুক্ত খাসি এরকম ছিঁড়ে খেতে হবে। অসাধারণ, প্রিয় রিয়াজি খাসি একেবারে, দেখুন তুল তুল করছে, তুল তুল। দারুণ। রাইস আছে, আর রাইস নেবো।
হুম হুম এই তো রাইস রাইস। তো কথা বলতে বলতে অলরেডি আরেক প্লেট রাইস দিয়ে দিয়েছে। প্রথমে যেটা দিয়েছিল সার্ভ করেছিল সেটা তো শেষ হয়ে গেছে, কিন্তু আরেক প্লেট রাইস দিয়ে দিয়েছে। ধন্যবাদ উজ্জ্বলদা, তুমি ভালো থাকো, তোমার ব্যবসার উন্নতি হোক। এরকম তোমার এখানে বারে বারে এসে আরও বিরিয়ানি খেয়ে যাবো এবং বিনামূল্যে খেয়ে যাবো উজ্জ্বলদা। দারুণ দারুণ টেস্টি বিরিয়ানি। আর পাশে দমদম এয়ারপোর্ট, ওপর দিয়ে প্লেন যাচ্ছে। ujjal dar biryani জিন্দাবাদ। চলবে, চলে যাবে একদম। পেঁয়াজটা এত বড় কেটে না ঢুকছে না মুখে।